বিকালবেলা একটু চাটা না হলে ভালো লাগে না। আসলে আমরা বাঙালিরা বিকালের নাস্তাকেই চাটাই বলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে একটু বিফ নুডলস রান্না করলাম। আসলে এই নুডলসটা একটু মোটা, পাস্তা টাইপেরও বলতে পারেন। তো নুডলসটা ভেঙে গেছে, অনেক শখ করে কিনছিলাম, ভাবছিলাম যে ভাঙবে না, কিন্তু
সেদ্ধ করার সময়ই ওইটা ভেঙে ভেঙে আসছিল। যাই হোক, খেতে খারাপ লাগেনি,
নর্মাল নুডলসের মতোই লাগছে। তো আজকে চলে গেছিলাম শখের ফার্নিচার কিনতে। এই দোকানটা থেকে আম্মু সোফা কিনছিল, আর এই সোফাটা আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর ডিজাইন। আমার এই ডিজাইনটা সচরাচর আমি কোথাও দেখিনি। তারপর এই ডাইনিংটাও ভালো লাগছে। আসলে এখানকার ফার্নিচার অনেক সুন্দর হয়। আমার আম্মুর যে কর্নার সোফাটা ছিল সেগুনের, ওইটা এখান থেকে নেওয়া হয়েছিল। আমি আলমারি দেখছিলাম, দুই পার্টের আলমারিও দেখছিলাম, তিন পার্টেরও আলমারি দেখছিলাম। আমি খুব তাড়াতাড়ি আলমারিটা নিয়ে নিব ইনশাল্লাহ। আসলে আপনি যত যাই কিনেন না কেন, কাঠের জিনিসের মতো সুন্দর আর ভিনটেজ কালেকশন আপনি কোথায় পাবেন না। কাঠের জিনিস কিন্তু কাঠের জিনিসই হয়। আমার ঘরে কিন্তু সব মালয়েশিয়ান উডের। তো আমি ভাবছি এগুলা চেঞ্জ করবো। আর এই সোফাটা এত ভাল লাগছিল আগের দিনের আদলে। আর এই যে দেখেন কোরআন শরীফের যে রেহালটা, এটা যে কি সুন্দর ছিল, পুরাটাই কাঠের। আসলে এটা ছিল নাদিয়া ফার্নিচার। নাদিয়া ফার্নিচার আমরা কম বেশি সবাই চিনি। তো আমি হাতিল, নাদিয়া, তারপর সেগুনের যে স্টলগুলো ছিল এগুলা সবগুলাই আমি দেখছি। তো আমার এই সোফাটা একবার চোখে পড়ে গেছে আগের দিনে রাজা বাদশাদের সোফার প্যাটার্নগুলো ছিল সেম প্যাটার্ন বলতে পারেন।
আমলে যে
জমিদার বাড়িতেও কিন্তু এইরকম প্যাটার্নের সোফা দেখা যায়।
I mean
to C করা হতো আর কি, তারা এরকম আদলে ডিজাইন করে নিজেদের ঘরের ফার্নিচার করতো। আমার দেখি পছন্দ হয়ে গেছে কালার সবকিছু। আমি যদি রিপনকে এখন সাথে নিয়ে আসতাম, আমি মনে হয় এই সোফাটা কিনে নিতাম। আর এই সোফাটার দামটাও কিন্তু সেরকমই ছিল, যেরকম ডিজাইন যেরকম কমফোর্ট, দামটাও তেমন। এটার দাম প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার না তিরিশ হাজার টাকা ছিল।
আমি
কমফোর্ট কেমন এই সোফাটা, এটা চেক করার জন্য একটু বসে দেখছিলাম যে আসলে কেমন। আসলে খুবই ভালো লাগছে, বসে অনেক আরামদায়ক আর কমফোর্ট ফিল করছি আমি।
এই
যে আমার মার ঘরের মতো কর্নার সোফা দেখছিলাম, এগুলো আসলে সব মেহগনি কাঠের, তারা উল্লেখ করে রাখছে। আবার এখানে কিন্তু মডিফাই করা উড দিয়েও বানানো আছে। তারপর দোকানে ওনার ছিল, তো উনি আমাকে কার্ডটা দিচ্ছিল যে আমি যদি নেই দেন তাদের শপটা ভিজিট।
যে করি।
মোটামুটি আমি অনেক দোকানেই দেখছি। আসলে মূলত আজকে রিপন আমাকে ছিল যে তুমি মাকে নিয়ে আগে দেখে আসো কোনটা চয়েস হয় বা প্রাইস টাইস কেমন, তারপর যদি বেশি পছন্দ হয়ে যায় আমাকে ফোন দিবে। তো আমি সেই অনুযায়ী দেখে আসলাম। আর অনেক রাত হয়ে গেছে, তাই আমি ওকে ফোনও দিই নাই। মোটামুটি আমার শুধু সোফাটাই পছন্দ হয়েছে, আলমারিটা আমার অর্ডার দিয়ে বানাতে হবে, তাই রিপনকে সাথে নিয়ে আসবো, আর ওকে ফোন দিই নাই। বাসায় গিয়ে চিন্তা করবো আসলে কোনটা ভালো লাগছে। ফার্নিচার যেহেতু একদিনের জন্য না, এটা সারা জীবনের জন্য, যতদিন বেঁচে আছি, যতদিন সংসার আছে আলহামদুলিল্লাহ ততদিনের। তো আমি চিন্তা ভাবনা করেই নিব ফার্নিচারটা, আরও যাচাই বাছাইও করব। তো বাসায় এসে আমার অনেক ক্ষুধা লেগে গেছিলো, এইগুলা কিন্তু ফ্রিজে রেখে দিছিলাম, বিরিয়ানি বেঁচে গেছিলো। তো আমি কি করে ফ্রিজে রেখে দিই, যখন মন চায় একটু গরম করে নিলেই হয়ে যায়, ঝটপট ক্ষুধার সমাধানও হয়ে যায়। আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। বাসি বিরিয়ানি যদি ফ্রিজে রেখে দেন, ওইটা গরম করে খেলে টেস্টটাই বেড়ে যায়।